পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আল বাকারাহ বাংলা অর্থ আয়াত সংখ্যা 130। আর যে নিজে নির্বোধ হয়েছে সে ছাড়া ইব্রাহিমের মিল্লাত হতে কে বিমুখ হবে? আমি তাকে এ জগতে মনোনীত করেছি, আর আখিরাতেও সে হবে সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত। আয়াত সংখ্যা 131। যখন রব বললেন, আত্মসমর্পণ করো, বলল, আমি বিশ্ব রবের নিকট আত্মসমর্পণ করলাম। আয়াত সংখ্যা 132। আর এরই ওসিয়ত করেছেন ইব্রাহিম ও ইয়াকুব তার পুত্রদেরকে, হে সন্তানেরা, আল্লাহ তোমাদের দ্বীন মনোনীত করেছেন, অতএব তোমরা মরো না মুসলমান না হয়ে। আয়াত সংখ্যা 133। তোমরা কি ইয়াকুবের মৃত্যুর সময় উপস্থিত ছিলে? সে যখন তার পুত্রদের বলেছিল, তোমরা আমার পরে কার ইবাদত করবে? বলল, যিনি আপনার ইলাহ, আপনার পিতৃপুরুষ ইব্রাহিম, ইসমাইল ও ইসহাকের ইলাহ, তারই ইবাদত করব আর তারই আনুগত্য করব। আয়াত সংখ্যা 134। সে দল অতীত হয়েছে, তাদের কৃতকর্ম তাদের, আর তোমাদের কৃতকর্ম তোমাদের। তাদের কৃতকর্ম সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞেস করা হবে না। আয়াত সংখ্যা 135। তারা বলে, ইহুদি অথবা খ্রিস্টান হও, ঠিক পথ পাবে। বলুন, বরং ইব্রাহিমের দ্বীনটি খাঁটি, তিনি মুশরিক ছিলেন না। আয়াত সংখ্যা 136। তোমরা বলো, আমরা ঈমান আনলাম আল্লাহর প্রতি এবং যা নাজিল হয়েছে আমাদের প্রতি, আর যা ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তাদের বংশধরদের প্রতি অবতীর্ণ হয়েছে, আর যা রবের পক্ষ হতে মূসা ও ঈসা আর অন্যান্য নবীদের প্রদান করা হয়েছে। আমরা তাদের মধ্যে কোনো পার্থক্য করি না, আমরা তারই অনুগত। আয়াত সংখ্যা 137। অতঃপর তারাও যদি ঈমান আনে তোমরা যেমন ঈমান এনেছ, তবে নিশ্চয়ই তারা সৎপথ পাবে। যদি তারা মুখ ফিরিয়ে লয়, তবে তারা বিরোধিতায় রয়েছে। তবে আল্লাহ আপনার পক্ষ হতে তাদের সাথে পূর্ণ বোঝাপড়া করবেন, তিনি শুনেন জানেন। আয়াত সংখ্যা 138। আল্লাহর রঙে রঞ্জিত, আল্লাহর রং অপেক্ষা উত্তম রঙের কে? আমরা তো তারই ইবাদতকারী। আয়াত সংখ্যা 139। আপনি বলুন, তোমরা কি আল্লাহ সম্বন্ধে তর্ক করতে চাও? অথচ তিনি আমাদেরও রব, তোমাদেরও রব। আমাদের কর্ম আমাদের, তোমাদের কর্ম তোমাদের, আমরা একনিষ্ঠ। আয়াত সংখ্যা 140। তোমরা কি বলো ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তার বংশধরেরা ইহুদি বা খ্রিস্টান ছিল? বলুন, তোমরা বেশি জানো না আল্লাহ? তার চেয়ে বড় জালিম কে, যে গোপন করে আল্লাহর নিকট হতে প্রাপ্ত প্রমাণ? তোমাদের কর্ম সম্বন্ধে আল্লাহ সম্যক অবগত।